আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন। আর ভালো থাকেন দোয়া সকলের জন্য করি। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি। আলোচনার পূর্বে একটি সুসংবাদ হলো, 15 জুলাই থেকে শুরু হতে যাচ্ছে আমাদের তদবীর শিক্ষা কোর্স। যে সমস্ত বন্ধুরা ভর্তি হতে আগ্রহী ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকের আলোচনার বিষয় হলো, অনেক মেয়েদের ক্ষেত্রে দেখা যায় যে বহু চেষ্টার পরেও তাদের বিবাহ হচ্ছে না। অনেক ক্ষেত্রে পাত্র বাড়িতেই আসতেছে না, অথবা পাত্র আসে পছন্দ হচ্ছে না, অথবা বাড়ি থেকে পছন্দ হচ্ছে, ছেলেরা তার পরিবারে ফিরে যাওয়ার পর আর কোনো যোগাযোগ করতেছে না। এইরূপ যেই সমস্যার মধ্যেই, বিবাহ কেন্দ্রিক যেই সমস্যার মধ্যেই মেয়েরা পড়ুক, এই সমস্যাগুলো থেকে নিজে নিজেরাই পরিত্রাণ পাওয়া, উদ্ধার পাওয়া সম্ভব। অর্থাৎ যেই সমস্ত মেয়েদের বিবাহ হচ্ছে না, যার কারণে নিজেই পেরেশানির মধ্যে আছে, এইরূপ ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ আমল রয়েছে। এই আমলগুলো এখলাসের সাথে করতে পারলে অতি দ্রুতই বিবাহ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা বিস্তারিত আলোচনার পূর্বেই আমলটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আমলটি কিভাবে করবে, দুইটা আমল আজকে আপনাদেরকে দেখাবো। যেই দুইটা আমল করলে 3 মাসের মধ্যেই আশা করা যায় মেয়েদের বিবাহ হয়ে যাওয়ার কথা ইনশাআল্লাহ। আমল দুইটি হলো, প্রথমে ইয়া ফাত্তাহর আমলটি করবে। এই আমলটি আমরা সকলেই জানি যে ডান হাতকে বাম হাতের উপর এভাবে রেখে ফজরের পরে ইয়া ফাত্তাহু 40 বার পাঠ করবে এবং মাগরিবের পরে এভাবে বাম হাতের উপরে ডান হাতকে রেখে ইয়া ফাত্তাহু 40 বার পাঠ করবে। এই আমল অবস্থায় আরেকটি আমলের সাথে করবে, সেটা হলো প্রতিদিন ইশার নামাজের পরে 2 রাকাত নফল নামাজ আদায় করবে। 2 রাকাত নফল নামাজ আদায় করে আল্লাহ তাআলার আর একটি সিফাতি নামাজ ইয়া লাতিফু, এই ইয়া লাতিফু শব্দটিকে 100 বার পাঠ করবে। 100 বার পাঠ করে আল্লাহ তাআলার কাছে দোয়া করবে দিনদার কোনো পাত্র পাওয়ার জন্য, দিনদার কোনো ছেলের সাথে বিবাহ হওয়ার জন্য। এই দুইটা আমল একাধারে 40 দিন পর্যন্ত করবে। এই দুইটা আমল যদি একাধারে 40 দিন পর্যন্ত করে, এরপর আর করা লাগবে না। 40 দিন করে অপেক্ষা করতে থাকবে এবং পরিবার থেকে স্বাভাবিক অবস্থায় বিবাহের জন্য যে চেষ্টাগুলো করা হয় সেই চেষ্টাগুলো করতে থাকবে। তাহলে আশা করা যায় অতি দ্রুতই আল্লাহ তাআলা এই মেয়ের পাত্রর ব্যবস্থা করে দিবে এবং বিবাহ হয়ে যাবে ইনশাআল্লাহ। এই দুইটা আমল খুবই চমৎকার এবং উৎকৃষ্ট এবং পছন্দনীয় দুইটি আমল। এখলাসের সাথে, বিনয়ের সাথে আল্লাহ তাআলার প্রতি রুজু হয়ে আমল দুটি করতে পারলে অতি দ্রুতই ভালো রেজাল্ট পাওয়া যাবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।